একই রাতে পরপর দুই দোকানে থাবা বসালো চোরের দল। ঘটনা বিশালগড়ের অফিস টিলা এলাকায়। জানা যায়, চোরের দল একটি মেকানিক্সের দোকান এবং একটি রাবারের দোকানে চুরির ঘটনা সংঘটিত করে। অন্যান্য দিনের ন্যায় শনিবার রাতের উভয় দোকানের মালিক দোকান বন্ধ করে বাড়িতে চলে যান। রবিবার সকালে দোকানে এসে দেখতে পান দোকানের দরজা খোলা, দরজায় থাকা তালা ভাঙা। রবিবার দোকানের মালিক সোনাই সাহা দোকানে প্রবেশ করে দেখতে পান দোকানের ক্যাশ বাক্স ভাঙা। দোকান থেকে ওজন পরিমাপের বাটখারা সহ লক্ষাধিক টাকার রাবার নিয়ে যায় চোরের দল। দোকান মালিক জানান, কিছুদিন পর পর এই ধরনের চুরির ঘটনা সংঘটিত করে যাচ্ছে চোরের দল। তিনি সন্দেহ প্রকাশ করেন, এই চুরির ঘটনার সাথে স্থানীয় লোক যুক্ত থাকতে পারে।
এনে প্রায় মাল হইতো না করে হইলে তো লাখ খানিকটের মাল হইব। তারপরে আমার যে ওয়েট করি আমরা, যে মাল রাখি, যে ওয়েট করে বাটকারা সব লেগে গেছে গা। প্রায় 300 কেজির মতো বাটকারা হইব, এই বাটকারা লেগে গেছে গা। আমার ডামের মধ্যে মাল আছিল, আমার ডামের মালও লেগে গেছে গা।